Joint convener, joint organizing secretary, এবং আমার ডান দিকে আছেন ডক্টর শান্তনু মজুমদার, উনি কমলপুর কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের head of the department এবং এই ইন্টারন্যাশনাল কনফারেন্সের জয়েন্ট কনভেনার। আমরা আসলে এখানে এসেছি আপনাদের এই কনফারেন্স সম্পর্কে এবং আপনাদের মাধ্যমে জনগণকে জানানো এবং যারা ইন্টারেস্টেড একাডেমিশিয়ান আছে বা পলিসি মেকার্স যারা আছেন, ওনারা যেন আমাদের এই কনফারেন্সে আসেন এবং এখান থেকে যে নির্যাসটা বেরিয়ে আসবে সেটা যেন দেশের কাজে লাগাতে পারেন। তো এখানে আমরা বলতে চাই, আমাদের যে ইন্টারন্যাশনাল কনফারেন্স হচ্ছে তার থিম হচ্ছে Advanced Concepts of Physical Education and Sports Sciences, Transforming Performance, Wellness and Society. তিন দিনের এই ইন্টারন্যাশনাল কনফারেন্স আমরা অর্গানাইজ করছি। আমাদের সহযোগী হিসেবে আছেন National Association of Physical Education and Sports Sciences এবং ত্রিপুরা ইউনিভার্সিটির department of physical education. অর্থানুকূল্য আছে আমাদের, আমাদের ভারত সরকারের Ministry of Youth Affairs and Sports, তারপর আমাদের যে উচ্চশিক্ষা দপ্তর, Department of Higher Education, Government of Tripura এবং Indian Council for Social Science Research আমাদের অর্থ সাহায্য করেছেন এই কনফারেন্সের। আসলে সত্যি কথা বলতে কি, এই যে কনফারেন্সগুলো, সেগুলো আমাদের একাডেমিক ফিল্ডে আমাদের খুব প্রয়োজনীয়। এটা যে শুধুমাত্র নিজেদের একাডেমিক ক্যারিয়ার আপলিফটমেন্টের জন্য তা নয়, যে কোনো দেশের বা রাজ্যের যে উন্নয়ন হয়, যে ডেভেলপমেন্ট হয়, তাতেও আমরা এইসব কনফারেন্স হেল্প করে থাকে। যেমন আমাদের এই কনফারেন্স যখন হতে যাচ্ছে, এই কনফারেন্স থেকে যে জিনিসগুলো বেরিয়ে আসবে, আউটকাম যেগুলো হবে, সেগুলো আমরা যখন সরকারের কাছে দেব, আমাদের রিসার্চ পেপার এখানে প্রেজেন্ট হবে। অনেক বিজ্ঞ বিশেষজ্ঞ আমাদের এখানে আসছেন, বিদেশ থেকে আসছেন প্রায় বাইশ তেইশ জন, এবং আমাদের দেশীয় সব মিলে আমাদের দেশের ডেলিগেটসরাও আছেন, সব মিলে প্রায় আড়াইশোর মতো ডেলিগেটস আমাদের এখানে আসছেন। ভারত।